পেটে প্রচণ্ড খিদা, হাঁড়িতে নাই কোনো তরকারি, রান্না করতেও ইচ্ছা করছে না, কি করা যায়? রাত হয়ে গেছে, বেশি তেলের জিনিসও খেতে ইচ্ছা করতেছে না। ফ্রিজ থেকে একটু একটু করে সব সবজিগুলো বের করলাম। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? একেবারেই অল্প অল্প করে সবজি বের করলাম, একটু পেঁয়াজ আর একটু রসুন বেটে নিলাম, সাথে একটা ডিম রাখলাম। আর এখন টমেটো আর পেঁয়াজের কালিগুলো সুন্দর করে ছোট ছোট করে কেটে নেব। একটু ছোট ছোট করে কাটতে হবে যাতে সহজেই সেদ্ধ হয়ে যায়, কারণ আজকে আমি মাইক্রো ওভেনে এই রেসিপিটা তৈরি করব, তাও আবার মাত্র 10 মিনিটে। আমি আগে কখনো এরকম বানাইনি, আজকেই প্রথম বানাচ্ছি। আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের মাঝে শেয়ার করছি, চলুন দেখা যাক কেমন হয়। তবে রাতে যারা অনলি ভেজিটেবল খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট মনে হচ্ছে এই রেসিপিটা। পেঁয়াজের কালি আর টমেটো কাটা হয়ে গেছে। এবার ফুলকপি থেকে মাত্র 2টা ফুল নিয়েছি। এই ফুল দুটো আমি একদম লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিচ্ছি, সাথে কিন্তু কাঁচামরিচও কেটে নিয়েছি। আর একটা ফ্রিজে পাতাকপি রেখে দিয়েছি পাশে। একটা বাটিতে পেঁয়াজ রসুন বাটাটুকু নিয়ে নিলাম, সাথে জিরা গুঁড়ো দিয়ে দিলাম একটু, সাথে দিলাম সয়া সস আর দিলাম গ্রিন চিলি সস। ঘরে ছিল চাট মশলা, সেটাও দিলাম একটুখানি, সাথে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে ভিডিওটা। তো এখন সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপরে একটু টক দই বের করছিলাম ফ্রিজ থেকে, আর টক দইটা ছিল একদমই শক্ত, মানে তাড়াহুড়া করে তো আর গলে যাবে না, একটু সময় লাগবে। তো যাই হোক, আমি একটু থেতিয়ে থেতিয়ে ভেঙে তারপরে এর সাথে মিশিয়ে দিচ্ছি এখন। তো সবগুলো মশলাই একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে পাতাকপির কুচিটা আমি এর ভিতরে দিয়ে দিলাম আগে, দেন সবগুলো সবজি আমি একসাথে দিয়ে দিচ্ছি। আর সবজিগুলো দেওয়ার পরে ভালো করে একটু মিক্সড করে নিতে হবে মশলার মধ্যে। প্রথমে চামচ দিয়ে মিক্সড করার ট্রাই করছিলাম যে হাতে লাগাবো না, কিন্তু পরে দেখি চামচ দিয়ে ভালো মিশানো যাচ্ছে না, মানে মশলাটা সবজির সাথে ভালো মিশতেছে না, আর জায়গাটা যেহেতু একটু ছোট। সবজির সাথে কিন্তু একটু ধনেপাতাও ছিল, তো সব সবজিগুলো আমি পরে হাত দিয়ে মিশিয়ে নিলাম, মানে মশলার সাথে সবজিগুলো ভালো করে মাখিয়ে মাখিয়ে তারপরে একটু নরম করে দিলাম আর কি। এখন একটা ডিম আমি ঠিক মাঝখানে দেব ভেঙে, মাঝখানে যখন পড়েনি তখন হাত দিয়ে আবার কুসুমটা ঠিক মাঝখানে ফাঁকা করে আমি বসিয়ে দিয়েছি। তারপরে মাইক্রোওভেনে 10 মিনিটের মতো সময় নিয়ে দিয়ে দিচ্ছি, দেখি 10 মিনিটের মধ্যে রান্নাটা ঠিক হয় কি না। ওভেনে দেওয়ার পরে ঠিক ওইখানটায় বসে পড়লাম, কিছুক্ষণ অপেক্ষা করলাম, আর সেই যে কি একটা ঘ্রাণ বেরোচ্ছে। তো 10 মিনিট পরে আমি বাটিটা বের করলাম, এই যে দেখুন কীরকম দেখাচ্ছে, মনে হচ্ছে উপরের পুরো অংশটাই আমি চিজ দিয়ে রাখছি, আর একদম চিজের মতোই দেখাচ্ছে। খেতেও অনেক মজা হয়েছিল, এরকম যে হবে আমি বুঝতেও পারিনি। যাক, নতুন একটা রেসিপি আপনাদেরকেও শেখাতে পারলাম আর আমিও তৃপ্তি ভরে খেতে পারলাম। তো অনেক গরম ছিল, হাত দিয়ে তো আর খাওয়া যাচ্ছে না, কাঁটা চামচ দিয়ে আমি সুন্দর করে কেটে কেটে খাচ্ছিলাম, সেই ভালো লাগছিল খাবারটা সত্যি। খেতে খেতে মনে হলো যে একটু রসুনের সসটা দিয়ে নিই, এটা দিলে তো আরেকটু ভালো লাগবে। তো সত্যি যেই বলা সেই কাজ আমি দিয়ে নিচ্ছি, আর এটা দিয়ে খেতে আরও বেশি মজা লাগছিল, হালকা একটু টকটক লাগছিল, সব মিলিয়ে বেশ ভালো লাগছে খাবারটা খেতে। তো ভালো থাকবেন সবাই, আবার কথা হবে, আল্লাহ হাফেজ।